আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো। আজকে চলে আসলাম এই যে মামাকে দেখতে, মামার বাসায়। ভাবলাম যে অনেক দিন মামার সাথে দেখা হয় না, শুনতেছিলাম হাত পা একটু ব্যথা, ভাবলাম যে মামাকে দেখে আসি। এই যে মামি, হ্যাঁ মামা মামি আমরা চলে আসছি।
কে?
না দেখো, এসেই দেখো মানে শর্ট নোটিসে আসছি।
আর মামাকে দেখার পর
দেখেন মামি অলরেডি আমাদেরকে পুরি ভেজে দিছে, মামির হাতের বানানো পুরি অনেক মজা। শুধু পুরি না, মামির হাতের সব কিছুই মজা, সব কিছুই মজা।
ও,
আর সবচেয়ে বড় কথা আপনাদেরকে বলি, এই যে আমি সেলাই করি বা অনেক কিছু টুকটাক করি যে বা রান্না বান্না, আমি মামির থেকে শিখছি।
তোমার এই শিপের শিপের যে লোকগুলো আছে না, শিপের যে লোকগুলো আছে না, লোকগুলো লাগাই দিবে, ইয়েটা দরকার নেই।
আমার সেলাইয়ের হাতে খড়ি হলো আমার এই মামি। হ্যাঁ, আমি সব সেলাই টেলাই আরো অনেক কিছুই মামির কাছ থেকে শিখছি আর কি। তো মামাকে দেখেও ভালো লাগতেছে মাশাল্লাহ।
মামাকে দেখে ভালো লাগলো। আর মামা আজকে আসার পরে মামার যেসব ব্যথা ট্যাথা ছিল এগুলো সব চলে গেছে।
অবশ্যই মামা আমাদেরকে দেখছে,
মামাকে
কয়টা টাইম বেশি
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।
এবং দেখতেও ওনাকে খুব ফ্রেশ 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 দেখতেও খুব ফ্রেশ লাগতেছে।
ফ্রেশ।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ,
হ্যাঁ, কোনো রকমের মানে অসুস্থতা বোঝা যায় না।
একদমই না, একদমই না, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।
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 তো আপনারা সাথেই থাকেন, আমরা একটু আড্ডা মারি, তারপরে এসে আবার জয়েন করব। ডিনার টাইম হয়ে গেল। ও মাই গড মামা, এত শর্ট নোটিসে এত কিছু, দেখো কত কিছু করছে মামি।
পয়েন্ট কি বাবা?
কোনটা কি?
হ্যাঁ, এটা হলো চান্দা ফ্রাই, বিফ, আমার মনে হয় কাঁটা মশলা Rezala টাইপের সালাদ।
রেজালা I think.
এটা কি মামির কাবাব, হ্যাঁ মুঠি কাবাব, বেগুন ভাজা, এটা
মামি এটা কি? কাবাব,
পটল ভাজা।
পটল।
এটা ও
এটা সিক্রেট, এটা খেয়ে বলতে হবে কি।
এটা খেয়ে বলো। আর এদিকে রোস্ট, আর মামির পোলাও তো ফেমাস পোলাও আছেই।
আর এটা হলো রোস্ট। হ্যাঁ,
অনেক আয়োজন মামি, এত কষ্ট করে এত অল্প সময় এত কিছু করলা কিভাবে? আমরা এখন খেতে বসি।
এক্সপার্ট হ্যান্ড, এক্সপার্ট হ্যান্ড।
হ্যাঁ, এখন কি কথা বলতে গেলে তো এত কিছু ঠান্ডা হয়ে যাবে, তো আমরা আগে খাই, তারপরে আবার ইনশাল্লাহ মানে আবার কথা বলবো। সরি, খাওয়ার পর আর ভিডিও করা হয়নি, আরও কিছুক্ষণ বসে তারপরে বাসায় চলে এসেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।